যে মেরির সাথে, ওর পরকীয়া প্রেমিকার সাথে একটা প্ল্যান করেছে যে ও বাড়িটা বিক্রি করে মেরির কাছে চলে যাবে। মেরির মেইনলি প্ল্যানটা যে তারেকের ছেলেও লাগবে না, ভবিষ্যৎ লাগবে না, বাড়ি ঘরদোর কিছু লাগবে না, ও বাড়ি বিক্রি করে আমার কাছে আমি নিয়ে চলে আসবো বসিলায়।
এখন আমার মন বলে উনি যে আনন্দে আছে আমি চাই সে আনন্দে থাক। আমি যেমন আছি রোগী মানুষ, আমার মতো আমি থাকি, এটাই আমি চাই যে সে তার মতো থাক, আমি আমার মতো থাক। যেহেতু আমাকে মারার ওরা টার্গেট করতেছে, এই জন্য আমি চাচ্ছি না তার সাথে আর থাকতে। সে তার মতো থাক, আমি আমার মতো থাকি, আমার মতো আমি বাঁচতে চাই। আমি যদি ওর সাথে থাকি ও আমি বাঁচতে দিবে না তো। আমার
আর মেরির আর আমার হাজবেন্ডের যে প্ল্যানটা, বর্তমান প্ল্যানটা, মানে আগে থেকেই ওর প্ল্যান হয়েছে, বর্তমান না, এটা বললাম ভুল, ওর প্ল্যানটা অনেক আগে থাকতেই, যার জন্য আমার সাথে এই মিথ্যে অপবাদ আমার গায়ে দিয়ে ও আলাদা হতে চেয়েছে। আমাকে অনেকবার ফোর্স করেছে যে তুমি আমাকে এত খারাপ ব্যবহার করি, তুমি আমাকে ছাড়ো না কেন, তুমি সাইড হও না কেন, তাহলে তো আমার ব্যবস্থা আমি করতে পারি। এই ব্যাপারগুলো, এই কথাগুলোর মানে আমি তখন জানতাম না যে ও কোনো কিছুর সাথে জড়িয়েছে বা কোনো সম্পর্ক বা অবৈধ কোনো কিছুর সাথে জড়িয়েছে। আমি যখন জানতে পারলাম তখন আমি এই কথাটা মানে বুঝতে পেরেছি যে এই জন্য ও আমাকে বলতো। তো সেই মেরির মুখের কথাটা একটু শুনবেন।
পরকীয়ার কথা, এগুলা মানে কত বড় যে বানোয়াট কথা বলতেছে, সব কিছুই তো বানোয়াট। তাহলে আপনার এই টাকাটার কথা বানোয়াট না হয়ে কেমনে হবে? এটা তো বানোয়াটি কথা।
যেদিন ওরে ধরছে, এই যে 24 তারিখ, ঠিক আছে, সারাদিন আমি তার সাথে কথা কইছি। যেদিন আপনারা ফোন দিলেন ওই দিন সারাদিন কথা কওয়ার পরে কইতাছে সারাদিন এই করবো সেই করবো, করার পরে আমি কি তুমি তো বলতে পারো না মনে থেকে, আসলে ভুলা তো হ্যাঁ। আর আবার এরাও দুষ্টামি করছি আমি, তুমি আসলে দায়িত্ব কি কয়েকটা জায়গায় দরখাস্ত কইরা যেভাবে এটার সাথে এইখান থেকে ও বেঁচে কিনা মানে সরে দিতে পারে, উকিল ধরে হোক যেমনি করে হোক কোন কোন প্রসেসে বেরিতে পারে, এই চিন্তা ভাবনা আর কি, ওরে ছড়ানো, ওই জায়গা থেকে সরানো, বেঁচে কিনা জানি ও যাই পারে। আমার কথা কি যতটুকুই পারে নিয়ে এসে জানি বাকি জীবনটাও কাটাইতে পারে, বুঝছেন না ভাইয়া?
এই হচ্ছে তাদের প্ল্যান।
পরের দিন হাজতখানা থেকে আসছে, এসে মেয়েদের ওখানে দোতলায় নাকি থাকতে ভোরে উঠে। তো পরের দিন হাজতখানা থেকে আসছে, এসে মেয়েদের ওখানে দোতলায় নাকি থাকতে ভোরে উঠে।
মেরির ওখানে দোতলায় গিয়ে উঠেছে হাজতখানা থেকে বের হয়ে, ঠিক আছে। আমি এরকম আরেকটু কিছু প্রমাণ দিতে চাচ্ছি, ওর পরকীয়ার ব্যাপারটা ক্লিয়ার করতে চাচ্ছি। সেটা হচ্ছে ও তো এটা হচ্ছে আমি জানতে পেরেছি মেরিরই মুখের কথা, সেটা আমি শোনাচ্ছি আপনাদেরকে। তার আগে একটু বলি যে আমার হাজব্যান্ডের আরেকটা বড় ভাই, ফুফাতো ভাই নজরুল ভাই, উনিও আমাকে এই ব্যাপারটা বলেছিল। তো এই হচ্ছে আমার সেই নজরুল ভাই, মানে আমার হাজব্যান্ডের বড় ভাই, হ্যাঁ, ফুফাতো ভাই নজরুল ভাই। উনি হচ্ছে এই মোহাম্মদপুরেই ওনার বাড়ি, আগে বিজনেস করতো, এখন বয়স হয়েছে হয়তো কিছু করে না।
আমি তো বললাম যে।
মেরির কি আছে, মেরি আসার আগে ওকে বললাম যে মেরির কি আছে, মেরি কয়দিন তোকে টানবে, কতটুকু টানবে, কয় তো খাওয়াবে, কয়টা টাকা দিয়ে তোকে ওষুধ কিনে খাওয়াবে, তো
হুম।
তোর ক্ষমতা আছে? তোকে ওকে পালে 2 দিন পালে, আর তোকে 20টা বছর সে পাইলে আসতেও বলছে তুই 20 বছরে কি 2 টাকা কামাই করে তুই টনির হাতে দিছিস কোনোদিন যে টনি এই টাকাটা নিয়ে তুমি এটা করো এটা করো এটা চলো? তোর কি সে ক্ষমতা আছে? বিদেশ থেকে আসি তো খুব পন্ডিতি করছিস, একদম বিদেশ থেকে আসি তোর সেখানে বাচ্চা আছে আমি জানি না কিছু, একটা বাচ্চা শিশু মেয়ে আর তোর সেখানে বাচ্চা আছে আমি জানি না কিছু না, আমি তাইও বলতে জানি না।
হ্যাঁ
টনির মুখে শুনলাম যে তোর এত বছর বয়সে একটা ছেলে আছে বা বউ আছে বিদেশে।
হ্যাঁ, ও ফ্যামিলি সবাই তো জানে, সামাদ ভাইরা, আপা সবাই জানে।
আচ্ছা জানো, আমি সেটা তোকে বললাম, ওকে অনেক কিছু বলার পরে সে, আমি বললাম যে শোন, এক কাঠিতে ঢোল বাজে না, তুই কোনোদিনও টনি সম্পন্ন দোষ দিয়ে অন্তত আমার কাছ থেকে তুই পাশ কাটতে পারবি না, তুই আমার কাছ থেকে তুই পাশ কাটতে পারবি না, তোর অনেক দোষ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মাথা নিচু করে থেকে বললো হ্যাঁ ভাই আমার দোষ আছে, আসলে আমার বাচ্চা থাকে ছিল না, আপনার মতো একটা গুরুজন, আপনার কাছে আমি একটা সাজেশন না নিয়ে আমার এই আজকে ভুক্তভোগী আমার আমার হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সাজেশন নিয়েছে মেরির কাছ থেকে, ও আপনার কাছে না যে মেরির কাছে গেছে, জানেন?
হ্যাঁ আমার কাছে ওর আসা দরকার ছিল বা বলা দরকার ছিল ভাই যত কষ্ট হোক।
তারেকের ফুফাতো ভাই, বড় ভাই, ওনার আরেকটা রেকর্ড।
মেরি নামের যে মেয়েটা আছে,
হুম হুম
মেরি নামের যে মেয়েটা আছে, ওই ওর পিস লাগছে, বাড়ি বেশি, ওর সাথে বিয়ে করবো, অমুক তমুক করবো।
হুম হুম। ভাইয়ের মুখের, নিজের মুখের কথাই শুনলেন যে মেরি নামের যে মেয়েটা আছে ওর পিস লেগেছে বাড়ি বিক্রি করে। এই এটা হচ্ছে আমার হাজবেন্ডের ফুফাতো ভাই নজরুল ভাই, ওনার মুখের কথা।
মনে বলছে যে ও বাঁচতে দিবে না। আমার মাও বারবার বলতেছে তুই বাবা যাইস না, তোকে মেরে ফেলবে। তো যদি উনি, আমি অনেকবার অনুরোধ করছি, আমার ফুফাতো ভাই আমার বোন সবাই অনুরোধ করছে মেডিকেলে থাকতে যে তুমি একটাবার আসো, তুমি মিলো। কারো কথাই সে শুনে নাই, সে মিলবে না, সে বারবারই একই কথা বলে, আমি আমার কাছে অনেক টাকা পাবে, আমাকে চালিয়েছে, আমি যে এতদিন ব্যবসা করে আমার চিকিৎসা করলাম, সব করলাম, তারপরেও সে 3.5 কোটি 60 কোটি টাকার কি 3 কোটি 60 লাখ টাকার গল্প শোনে আবি যাবি দুনিয়ার কথা বলছে। উনি সবার কাছে বলে এবং মিডিয়ার কাছে বলছে ওনার বুটিক্সের ব্যবসা আছে। আপনি রিকোয়েস্ট যাবেন যে এখানে 9 বছর বাড়ি হয়েছে, একটা বুটিক্সের কাজ করছে কিনা 9 বছরে। আমি বলছি বুটিক্সের কাজ করছে 9 বছরে তো একটাও করেনি। এর আগের বাসায় ছিলাম যখন, এটা তো স্ট্যান্ডার্ড কিনে নিয়েছিল আগের বাসাটা, পরে আমি এবারই করি 9 বছর ধরে। তার আগে 6 মাস করছে, তখন আমিও তাকে হেল্প করতাম, দুজনে মিলে বুটিক্সের কাজ করতাম। 6 মাস করছি, আমি ইসলামপুর থেকে কাপড় আনতাম, ধুয়ে দিতাম, কেটে দিতাম, সব রং টং ও ডিজাইন করতো। এসব করে 6 মাস করছি, দেখি যে একটাতে 150 টাকা 200 টাকা থাকে অনেক কষ্টের পরে। আর 6 মাস পর ওটা বাদ দিছি, আমরা করি নাই বুটিক্সের। আর এই পার্লার আজকে 3 বছর ধরে, এই পার্লারটা 3 বছর ধরে আমি বলছি প্লিজ তুমি পার্লারটা বন্ধ করে তুমি রেস্ট নাও। কারণ কি, সে আমার এই দুটা রুম আমি ভাড়া দিলে আমি 8,000 টাকা পাবো, সে 8,000 টাকা কাজ করে না।
8,000 টাকা সে কাজ করে না, সে যতটুকুই করে তার এই খরচের জন্য সে করে। আমি বলছি তুমি আমাকে দিয়ে দাও, আমার রুম যেহেতু আমি দিয়ে দাও, আমি ভাড়া দিই, ভাড়া দিলে আমার একটু সচ্ছলভাবে চলবে, যেহেতু আমি একটা লোন করছি তখন থেকে একটু টানাটানি করছি। ওই কথা বললে তার বোনরে ফোন করে, তার মাকে ফোন করে যে আমি বিয়ের সময় বলে নিছি না যে আমাকে পার্লার দিতে হবে, এই ধরনের কথা বলে। সে কাজও করবে না, এই দুটা রুমও আটকে রাখবে, বলে ফালতু। পার্লারের ব্যবসা আছে বললাম তো যে 8,000 টাকা, আমি বলছি যে আমার রুম ভাড়া পাবো 8,000 টাকা, এটা তো আমার চলবে, তোমার ব্যবসার দরকার নাই তো, তোমার পার্লার দরকার নাই, তুমি রেস্ট নাও। কিন্তু সে এটা ছাড়বে না। আমি বলছি অন্য ব্যবসার জায়গায় জায়গায় করো, ভালো মতো করো, তাও করবে না। সে রুম ছাড়বে না, সে ব্যবসাও করবে না, রেস্ট নাও সেটাও করবে না, ভাড়াও দিতে দিবে না। এখন ওই রকমই আমি বাড়ির থেকে বের করে দিছি, এটা আপনাদের কাছে রিপোর্ট দিছে না বা মিডিয়ার কাছে মানে ছাড়ছে না, একই ধরনের কথা, বানানো কথা। সে ভাড়া নিচ্ছে, সে খাচ্ছে, সে মস্তানি করতেছে, মাস্তানি করতেছে, নাচতে, অথচ বলতেছে আমি বাসা থেকে নাকি বের করে দিচ্ছি, আমি জেলে আর মেডিকেলে পৌঁছতেছি। এই হচ্ছে কথা, মিথ্যা কথা। একই ধরনের যত মিথ্যা কথা বলে কেঁদে কুদে মানুষের কাছে অভিনয় করে এত জনপ্রিয়তা হয়েছে। আর আমি বলছি যে আমার সত্য ঘটনাগুলো আপনারা উঠাই ধরবেন, আমার বাড়িতে যাবেন, আমার এলাকায় যাবেন, মানুষকে জিজ্ঞেস করবেন, ভাড়াটিয়াদের জিজ্ঞেস করবেন, বাস্তবে দেখবেন যে কোথায় পার্লার কিভাবে চলে, কত কি আপনি দেখবেন যে কোন গলির ভিতরে পার্লার, মানে আমার বাড়িটা কোন গলির ভিতরে, মেন রোডে নাকি গলির ভিতরে, আমার বাড়িটা গলির ভিতরে। তারপরেও যদি কোনো কাস্টমার আসতো, ও ফোন দিয়ে আসে নাকি, ওরে যেতে গিয়ে বলো, ফোন দিয়ে যে আসবে তার কাজ করব। এই জন্য বিরক্ত হয়ে আমি বলতাম যে বন্ধ করো প্লিজ, বন্ধ করে আমাকে দাও, কিন্তু দেয় না।
আচ্ছা।